6ই আগস্ট 1945 জাপানের হিরোশিমা শহরের জন্য এ ছিল আরেকটি সাধারণ সকাল। সকাল 7টা 45 মিনিট রাডারে ধরা পড়ে একটি অজানা মার্কিন বিমান। সতর্কতা হিসেবে অ্যালার্ম বাজে। তবে হিরোশিমাবাসীর কাছে এসব তখন আর নতুন কিছু নয়। আগেও বহুবার এমন সতর্কতা এসেছে, কিন্তু কিছুই ঘটেনি। তাই সবাই ভাবলো এও বুঝি তেমনই। অফিস যাত্রীরা তাদের ব্রিফকেস হাতে পথে নামে। শিশুরা স্কুলের ইউনিফর্ম পরে হেসে খেলতে খেলতে স্কুলে যায়। শিক্ষকরা ক্লাসরুমে প্রবেশ করেন ব্ল্যাকবোর্ডে প্রথম লাইনটি লেখার প্রস্তুতি নিতে। কেউ ভাবতেও পারেনি এই সকালটি আর বিকেল দেখবে না। ঠিক 8টা 15 মিনিট হঠাৎ আকাশ চিরে নেমে এলো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংস। মার্কিন বিমান B-29 এনোলা গে থেকে ফেলা হলো মানবজাতির প্রথম পারমাণবিক বোমা লিটল বয়। এই বোমাটি যেন নরকের দরজা খুলে দিল পৃথিবীর বুকে। যারা দূর থেকে সেটা পড়তে দেখেছিল তারা প্রথমে বুঝতেও পারেনি ওটা আসলে কি। পুরো ভিডিও দেখতে নিচের লিঙ্কের মধ্যে ক্লিক করুন এবং না হলে চ্যানেলের মধ্যে গিয়ে দেখে নেন।